তিন রাখাত নামাজে পাঁচ বার হাই আসে কিন্তু সারা দিন রাতে একবারও আসে না এখন করণীয় কি বাইরে আমার হাই আসার একটা বিশেষ কারণ আছে সেটা হলো সাধারণত ম্যাজিক যেটাকে বলা হয় আজকাল আধুনিক যুগের অনেক মানুষ আছেন যারা ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করেন না একটা হলো হাতের ভেলকি যেটাকে জাদু বলেন ওইটা তো চোখের ভেলকি হাতের ভেলকি সেটা ভিন্ন বিষয় কিন্তু জাদুকে অস্বীকার করলে ইমানই থাকবে না কোরআন আল্লাহ তাআলা সেহের সম্পর্কে বহু আয়াত নাযিল করেছেন আর জাদুর বাস্তবতা বোঝার জন্য আপনার শুধুমাত্র সত্যানো সন্ধানে দৃষ্টি থাকা দরকার আপনি একটু তাকালে দেখতে পাবেন যে কিভাবে আল্লাহ তাআলার কোরআন কাজ করে মিরাকলের মতো শুধু জাদুর রোগীকে যে ট্রিটমেন্ট করা হয় কোরআন দিয়ে রুকিয়া করা হয় এটা দেখলে আপনার ঈমান বেড়ে যাবে তো এখন জাদুর রোগীদের অনেক সময় হাই বেশি আসে হাই অহেতু কোন কারণ ছাড়া দেখবেন হাই তুলতে থাকে আলামত হয়ে থাকে আবার অনেকের সাধারণ অবস্থাতেও আসে আবার অনেক সময় শরীর অলস থাকার কারণে অনেকদিন না ঘুমায় থাকার কারণে হাই আসে অনেকে নামাজে অলসতা আসে সেটাও হয় কিন্তু সেহের কারণে অনেক সময় হয় সেজন্য সেহের কারণে হলে কোনো রাখির কাছে শরণাপন্ন হবে